জুলাই গণঅভ্যুত্থানকালীন কারফিউ জারি এবং ব্যবসায়ীদের নিয়ে গণভবনে বৈঠক করে হত্যাকাণ্ডে সহায়তা ও উস্কানি সহ পাঁচ অভিযোগে আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে দশ ফেব্রুয়ারি সূচনা বক্তব্য ও সাক্ষ্যগ্রহণ শুরুর দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ এই আদেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফ করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। বলেন, জুলাই গণঅভ্যুত্থানে ত্রিশ জনকে হত্যাসহ উস্কানি ও আইন বহির্ভূতভাবে কারফিউ পরিচালনায় সহযোগিতা করেছে আসামিরা।
মামলার দিন ধার্য ছিল। একটি মামলায় সাবেক সরকারের উপদেষ্টা সালমান ফজলুর রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশের দিন ধার্য ছিল। অনারেবল ট্রাইব্যুনাল তাদের ডিসচার্জ অ্যাপ্লিকেশন নাকচ করেছেন এবং চার্জ গঠন করেছেন। চার্জ গঠনের তাদের বিরুদ্ধে মূল অভিযোগ, তারা কারফিউ হত্যা জারির ষড়যন্ত্র করে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন, পরিকল্পনা করেছেন এবং উস্কানি দিয়েছেন, যার টেলিফোনিক কথোপকথন আমাদের ট্রাইব্যুনালে উপস্থাপিত হয়েছে এবং এক্সপার্ট রিপোর্টও আছে। এছাড়াও বাইশে জুলাই, আঠাশে জুলাই, চার আগস্ট এবং পাঁচ আগস্ট মোট তিরিশ জনকে হত্যার সাথে তাদের সংশ্লিষ্টতার অভিযোগে চার্জ গঠন করা হয়েছে। তারা নির্দোষ দাবি করে বিচার চেয়েছেন এবং আগামী দশ ফেব্রুয়ারি বিচারের দিন ধার্য হয়েছে। এছাড়াও ফজলে করিম সাহেবের মামলায় প্রসিকিউশনের তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল। আমরা তদন্ত প্রতিবেদন পেয়েছি, সংখ্যাটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে বলতে পারছি না। হাসান মাহমুদ, ফজলে করিম এবং আরেক নওফেল, এই দুই তিনজনের নাম আমরা বলতে পারি যে তাদের নাম আছে। বাকিদের বিষয়টা আমরা এখন ডিসক্লোজ করতে চাচ্ছি না। এটা একটা বিষয়। হেফাজতের মামলার তদন্ত শেষ পর্যায়ে আমরা তিন সপ্তাহ সময় নিয়েছি। আশা করছি পরবর্তী ধার্য তারিখের আগেই ফর্মাল চার্জ দাখিল করতে পারবো।
এর আগে গত বাইশ ডিসেম্বর রাষ্ট্রপক্ষ এবং ছয় জানুয়ারি আনিসুল হক ও সালমান এফ রহমানের পক্ষের আইনজীবীরা অভিযোগ গঠনের উপর শুনানি করেন। এদিকে দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বর হত্যাকাণ্ডের ঘটনায় পাঁচ ফেব্রুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন একই ট্রাইব্যুনাল। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানে চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম সহ এগারো জন হত্যা মামলার তদন্ত প্রতিবেদন পনেরোই মার্চের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সকালে পৃথক এই তিন মামলায় গ্রেপ্তার মোট এগারো আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।